আসসালামু আলাইকুম, Tahira's Cooking and Vlog থেকে সবাইকে welcome জানাচ্ছি। আমি তাহিরা। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো অনেক দিন হয়ে গেল কিন্তু ভিডিও দিচ্ছি না, কেন দিচ্ছি না, কী কারণে দিচ্ছি না, সব কিছুই বলবো আজকে। তার আগে যেটা বলবো সেটা হচ্ছে প্লিজ সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট না পেলে কোনোভাবেই এগোনো সম্ভব না, এটা আমি ভালোভাবেই জানি, আপনারাও জানেন। তো সবাই একটু হেল্প করেন আমাকে। আমি কিন্তু অনেক দিন যাবৎ খুলেছি চ্যানেলটা, কিন্তু আসলে একদমই মানে বাড়ছে না, আর কোনো সাবস্ক্রাইব বাড়ে না, না ভিউ বাড়ে, নাকি লাইক বাড়ে, কোনো কিছুই হচ্ছে না। তো মন আসলে ভীষণ ভেঙে যায় এরকম দেখলে। তো সবাই একটা করে লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা সাবস্ক্রাইব করেননি। আর অবশ্যই আমার সাথেই থাকবেন, আমাকে একটু হেল্প করেন প্লিজ। আপনাদের হেল্প ছাড়া কিন্তু কখনোই আমার উপরে ওঠা সম্ভব নয়। তো এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন আমি অনেক প্রকার মশলা নিয়ে এসেছি। আমি মশলাটা এক বছরের জন্যই বাসায় করে রাখি, সেটাই আজকে আপনাদের দেখাচ্ছি। আর এই মশলাটা সব রান্নার স্বাদকে বাড়িয়ে দেয় বহুগুণে, মানে স্বাদ অনেক বেশি বেড়ে যায়। আর এই একই মশলা দিয়ে আপনি সমস্ত রান্নাই ব্যবহার করতে পারবেন, শুধু মাছ ছাড়া। যে কোনো মাংস, কাবাব, বিরিয়ানি, পোলাও, খিচুড়ি, তারপরে হচ্ছে মোরগ পোলাও, মানে এভরিথিং সব কিছু রান্না করতে পারবেন এই একই মশলায়। আর এই মশলাটা কিন্তু আমি একদিকে বানাচ্ছি হচ্ছে সমস্ত মশলা, আর অন্যদিকে বানাবো হচ্ছে আবার হালিমের মশলাও বানাবো। তো আমি দেখাবো কিভাবে কি করব। আমি টোটালে এখানে 11 প্রকার মশলা নিয়েছি। তো 11 প্রকার মশলা দিয়ে কিন্তু আমি মশলাটা বানাবো। আর এদিক থেকে এই যে আমি রীতিমতোই কিন্তু আপনারা যারা ব্লগ দেখেন তারা কিন্তু জানেনই যে আমি সমস্ত মশলা এরকম মানে কিনে রোদ্রে শুকিয়ে তারপরে ভাঙাই। তো হলুদ, মরিচ আর ধনিয়া আমি ভালোভাবে শুকিয়ে তারপরে ভাঙিয়ে নিয়ে আসবো। আর ধনিয়াটা কিন্তু প্রথমে ধুয়ে নিতে হবে, ধুয়ে তারপরে রোদ্রে শুকিয়ে নিব ভালোভাবে। এখানে রসুন আছে 2 কেজি। তো এখানে 1 কেজি আদা, দেখেন বিশাল সাইজের আদা, এতটুকু আদাতেই 1 কেজি হয়েছে ওজন। তো এটা কোন দেশের আদা আমি জানি না। আর এখানে 5 কেজি পেঁয়াজ আনা হয়েছে, পেঁয়াজ কিন্তু 120 টাকা কেজি। আর ভিডিও দিতে পারি না কেন সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আসলে ভিডিও দিচ্ছি না হচ্ছে একদিকে যেমন মন খারাপ, ভিউ একদমই হয় না, আর অন্যদিকে কিন্তু আমার মেয়ে বিয়ে হওয়ার পরে অনেক ব্যস্ত হয়ে পড়েছি। জামাই আসে যায়, মেয়ে আসে যায়, তো যার কারণে ভিডিও করতেও আগ্রহ হয় না, আর যেহেতু ভিউ বাড়ে না সেজন্য আমি আর কি আগ্রহ হয় না। মাঝে মধ্যে মনে হয় যেন আমি ছেড়েই দিব। তো আসলে আপনাদের মতামতটা নিতে চাচ্ছি, আসলে কি আমি ছেড়ে দিব নাকি এগিয়ে যাব? হ্যাঁ, প্লিজ আপনারা একটু কমেন্টে জানাবেন যে আমার কি করা উচিত, আসলে ভিউ কেন বাড়ছে না আর কেনই বা আপনারা সবাই দেখছেন না, আমি আসলে এটাই মানে বুঝে পারি না। এর জন্য আমার মনটাও অনেক খারাপ। আমি ভিডিও করতে যে এত কষ্ট করে ভিডিও করি, যদি ভিউ না হয় তাহলে এটা আসলে রেখে লাভ কী। তো এদিক থেকে হচ্ছে আপনাদের ভাইয়ার জন্য ফ্রোজেন রুটি বানালাম। আর এটা হচ্ছে লাল আটা, যে ব্রাউন আটা আছে ওই ব্রাউন আটা দিয়ে তৈরি করা হয়। আর ডক্টর বলেছে যে মানে সাদা আটা না খেতে। তো আমি হচ্ছে এখানে প্রায় 40টার মতো রুটি বানিয়েছি। আর আসলে রুটিগুলো এই আটার রুটিগুলো কেন জানি সুন্দর হয় না, কোনোরকম বানানো আর কি। যা হোক, দেখে কেউ পচা বলবেন না, আমি বেশি সুন্দরভাবে এই আটার রুটিটা আসলে হয় না কেন জানি, কারণ এই আটাটা কেমন যেন একটু মানে মসৃণ না, সুজি সুজি টাইপের এমন হয়। তো বসুন্ধরা আটা আসলে যদি কেউ এর থেকে ভালো মানের আটা, লাল আটাটা মানে জানেন বা চিনেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তো বানিয়ে রেখে দেই, প্রতিদিন 4টা করে লাগে, সকালে 2টা খায় আর রাত্রে 2টা, তো যে কদিন যায় এই আর কি। তো এই যে বানিয়ে এভাবে বক্স ভরে রেখে দেই। তো প্রথমেই হচ্ছে বানাই, বানিয়ে হালকা আর কি, হালকা আছে এপিট ওপিট ভেজে তারপরে ফ্যানের বাতাসে ঠান্ডা করি। আর যখন ঠান্ডা হয়ে যায় তারপরে এই যে বক্সে রেখে তারপরে ফ্রিজে রেখে দিই।
40টা রাখা যাবে।
হ্যাঁ, একটু চেপে চেপে,
কারণ এটা এই যে উঁচু ই ডাকনা, সেজন্য।
তো 40টা বানালে 10 দিন হয়ে যায়। তো মাঝে মধ্যে আবার আমিও খাই, তো কোনো দিন 8 দিন 9 দিন এরকম হয় আর কি।
30টা রুটি।
তো আসলে আমারও খাওয়া উচিত, কিন্তু বানানোর কষ্টের জন্য আমি আর খেতে যাই না, যে এক দুইটা খেলে একদিন কম হয়ে যাবে এই আর কি। আর আজকে রান্নাবান্না কিন্তু একটু স্পেশালি ছিল, অনেক কিছু রান্না করেছি। তো রান্নাগুলো আসলে আপনাদের সাথে শেয়ার করতে ওইভাবে সময় পাইনি। ওই যে বললাম অনেক অনেক ভিডিও করা হয়, সরি অনেক অনেক রান্না করা হয়, কিন্তু ভিডিওটা ওইভাবে করতে ইচ্ছেই করে না আমার, হ্যাঁ, একটুও ভিউ বাড়ে না। তো আসলে ধৈর্য ধরে আসলে করতে হবে, নাকি আমি ছেড়েই দিব, নাকি আমি আসলেই বাদই দিয়ে দেবো, আমার মাঝে মধ্যে এমনই মনে হয়। হ্যাঁ, তো যা হোক, আমাকে আপনারা একটু কমেন্ট করবেন, আমাকে একটু জানাবেন যে প্লিজ কোনটা করলে আসলে আমার জন্য ভালো হয়। তো যা হোক, আজকের ভিডিওটা মানে এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। ও, আরেকটা সুখবর দেওয়ার আছে আপনাদেরকে, তো আজকেই দিব নাকি একটু অপেক্ষা করবেন? তো আগামী ভিডিওতেই দিব, হ্যাঁ।